নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় বৃষ রাশি অক্টোবর মাস, অর্থাৎ পুজোর মাস বলা যেতে পারে। এ মাসে পুজোতে কেমন কাটাবেন, হাতে কতটা অর্থ আসবে, কতটা উন্নতি এ মাসে লক্ষ্য করা যাবে, কতটা বিপদ, কতটা অশান্তি ফেস করতে হবে, এই রকম নানান ভবিষ্যৎবাণী নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা ও প্রতিকার প্রতিবিধান। তাই পুরো আলোচনাটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন, ভিডিওটি কখনোই স্কিপ করবেন না। আমার আলোচনাটি একটু লং হতে পারে, আপনাদেরকে ভালো রাখার জন্যই খুঁটিনাটি সমস্ত তথ্য এই এপিসোডে রয়েছে। তাই আমার আলোচনাটি ভালো করে বুঝুন এবং সেইভাবে চলার পথ অনুসরণ করে চলুন। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে সাথে অল নোটিফিকেশনটিকেও ক্লিক করুন। এছাড়া পরিবারে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন। আমার ফোন আপনাদের জন্য দিবারাত্র খোলা রয়েছে, তবে ফোন করে নিজের ভাগ্যফল জানতে চাইবেন না, আগে বুকিং করবেন, তারপর আপনার জন্মকুণ্ডলী বিচার করে ভাগ্যফল জানানো হবে। চলুন আজকের মূল এপিসোড এখান থেকে শুরু করা যাক। তার আগে আপনারা প্রত্যেকে ভিডিওটিতে একটি করে লাইক দেবেন। আজকের আলোচ্য বিষয় রাশিফল বৃষ রাশি অথবা বৃষলগ্ন হতে পারে। অক্টোবর দু হাজার পঁচিশ অর্থাৎ পুজোর মাস বলা যেতে পারে। বৃষ কালপুরুষের রাশিচক্র অনুসারে দ্বিতীয় রাশি শুক্রের দ্বারা প্রভাবিত। বৃষ রাশির বর্তমানে রাহুর অবস্থান করে রয়েছে। বৃহস্পতি অক্টোবর মাসে আপনার রাশি সাপেক্ষে তৃতীয় ঘরে অবস্থান করবেন। আর এই মাসেই আমরা অনেকগুলো গ্রহের সঞ্চার লক্ষ্য করতে পারব। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জলতত্ত্বের রাশিগুলির দ্বারা এই গ্রহগুলি কানেক্টেড হবেন। ফলে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতিগুলি বিগত দিনে যে জটিলতর হয়েছিল সেটা এই অক্টোবর মাসে নিয়ন্ত্রণে আসবে বলে আমার দৃঢ় বিশ্বাস রয়েছে। আপনারা জানেন হয়তো এই প্রবাদ বাক্যটি, অপুত্রার পুত্র হয় নির্ধনের ধন। অর্থাৎ যারা ডিস্টার্বের মধ্যে এতদিন পড়েছিলেন এবার তাদের ক্ষেত্রে ভাগ্য সাথ দেবে, এটা নিশ্চিন্ত বলা যেতে পারে। বৃহস্পতি বারো বছর পরে তুঙ্গস্থ হচ্ছেন, ফলে বৃষের বেটারমেন্ট আসবেই, জীবনের কিছু পরিবর্তন এটা আমরা লক্ষ্য করব। আবার এই মাসে রবি তিনিও নিচস্থ হচ্ছেন। শুক্র অক্টোবর মাসে তিন তারিখে নিচস্থ হচ্ছেন, বৃহস্পতি আঠেরো তারিখে উচ্চস্থ হচ্ছেন, বুধ আবার উচ্চস্থ থেকে মিত্রগৃহে প্রবেশ করবেন এবং বুধ শুক্র ক্ষেত্র বিনিময় ঘটতে দেখতে পাব। অন্যদিকে মঙ্গল সক্ষেত্রী হচ্ছেন, শত্রুক্ষেত্র তুলারাশি থেকে বেরিয়ে বৃশ্চিকে প্রবেশ করবেন। শনিদেব তিনি একাদশে বক্রী হয়ে রয়েছেন, অন্যদিকে রাহু দশমে সবসময় বক্রী হয়েই থাকেন, আর চতুর্থে কেতু রয়েছে। ফলে বৃষের মধ্যে সবসময় কনফিউশন কাজ করতে দেখা যায়। ফলে বৃষের অনেকগুলো পরিবর্তন এ মাসে লক্ষ্য করতে পারবেন। এতদিন পর্যন্ত বৃষের ক্ষেত্রে বৃহস্পতি রাহু মঙ্গল ত্রিকোণভাবে অবস্থান করেছিল। এবার মঙ্গল বৃহস্পতি প্রবেশ করার পরেই বৃহস্পতি মঙ্গল শনি এরা ত্রিকোণ সৃষ্টি করবে।
এবং আগে এইসব গ্রহের কানেক্টেড ছিল বায়ুতত্ত্বের রাশিগুলিতে, এবার এই ত্রিকোণ কানেক্টেড হবে জলতত্ত্বের রাশিগুলিতে। তাই এই বিষয়টি প্রত্যেককে মাথায় রাখা উচিত। এবার বৃষরাশির শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যদি বলি, তাহলে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। শরীর স্বাস্থ্য আগের তুলনায় ভালো হবে। যারা দাঁত, চোখ, পেট এইসব নিয়ে যারা ভুগছিলেন এতদিন, এবার তাদের সেই সমস্যা আরও বেশি বাড়তে দেখা যাবে। যারা মানসিক রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে আরও অশান্তির মাত্রা বাড়তে দেখা যাবে। তবে কিছু পরিবর্তনশীল মানসিকতা কাজ করতে দেখা যাবে। প্রপার ট্রিটমেন্ট, প্রপার ওষুধপত্র অবশ্যই সেবন করতে হবে। পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হতেই পারে, কিন্তু সেই সমস্যাগুলি থেকে নিজেকে বেরিয়ে আসার চেষ্টা অবশ্যই করতে হবে। আত্মীয়, পাড়া পড়শি এরা আপনাকে ডিস্টার্ব করতেই পারে, কিন্তু ডিস্টারবেন্স থেকে নিজেই নিজেকে মুক্ত করতে পারবেন। বৃষ শিক্ষার ক্ষেত্রে, প্রফেশনের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। বেশ কিছু মানুষ বিগত কয়েক বছর থেকে ভীষণ স্ট্রেসের মধ্যে ছিলেন। শিক্ষার ক্ষেত্রে সমস্যা রয়েছে, কিন্তু ক্ষেত্র পরিবর্তন, অবস্থা পরিবর্তন, পেশা পরিবর্তন এটা হতে পারে। তবে বৃষের ভাবনা চিন্তা করে পা বাড়াতে হবে। স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি এই সমস্ত ফ্যাক্টর যাতে আপনাকে বিপদে ফেলতে না পারে তার জন্য অবশ্যই আপনাকে প্রচেষ্টা চালাতে হবে। অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার পূর্ণ প্রচেষ্টা সেটাও আপনাকে করতে হবে। বসের সঙ্গে এই সময় অশান্তি হতে পারে, তবে বস যদি বিপরীত লিঙ্গের জাতক বা জাতিকা হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই অশান্তি বাড়তে পারে। যে কোনো কাজের ক্ষেত্রে একটু স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার, সরাসরি কাজ কমপ্লিট করবার প্রচেষ্টা, কোনো রকম এদিক ওদিক না করে নিজেই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই বিষয়গুলি আপনাকে করতে হবে। এবং যখন এই কাজগুলি সঠিকভাবে করতে পারবেন তখনই কিন্তু আপনি সুস্থ একটা সঠিক জীবন ফিরে পাবেন। স্বল্পকালীন বিদেশ যাত্রার যোগ রয়েছে। কাছের মানুষজন, বন্ধু, আত্মীয় পরিজন এরা আপনাকে নিয়ে কিছুটা জেলাস হতে পারে। আপনার সাকসেস রেট বাড়ছে এবং আপনি ভালো থাকুন বা খারাপ থাকুন, তারা আপনাকে নিয়ে খারাপ আছেন এই অনুভূতি তারা বুঝতে পারবেন। ফলে এগুলোকে সাইড করে নিজের পথে চলার চেষ্টা করতে হবে। বৃষ যেহেতু অত্যন্ত রেসপন্সিবল জাতক, দায়িত্ববান, দায়িত্বপরায়ণ ব্যক্তি, তার কারণে বৃষের ক্ষেত্রে স্ট্রেস ফ্যাক্টর সেটা বাড়তে দেখা যায়। বৃষের ক্ষেত্রে চাপ আসতে পারে। বৃষ টেকনিক্যাল ফিল্ডে উন্নতি করবেন, কর্মতৎপরতা বাড়বে, নতুন কর্মক্ষেত্র, নতুন পেশা, নতুন ব্যবসা এইসব ক্ষেত্রে অনেকটাই সফলতা করতে পারছেন। বাধা বিপত্তি অনেকটাই কমতে দেখা যাবে। খেয়াল রাখবেন, এই সময় আয় উন্নতি যে প্রবলভাবে বাড়বে তা কিন্তু একেবারেই নয়, কারণ সফলতার ঘরে অর্থাৎ একাদশে বক্রী শনি রয়েছেন। এই সময় আয় উন্নতির পরিকল্পনা করতে পারেন এবং শুরু করতে পারেন। অবিবাহিত জাতক কিংবা জাতিকারা বিয়ের কথাবার্তায় এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা থাকছে। রিলেশনশিপের ক্ষেত্রে অ্যাটাচমেন্টের অভাব থাকার ফলেই আপনার মন অস্থির হয়ে উঠতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অনেকটাই বাড়তে দেখা যাবে।
স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অ্যাটাচমেন্টের ফলে অশান্তি বাড়তে পারে। আবার বেশ কিছু জাতক বা জাতিকা তারা স্বামী স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, কিন্তু সাতাশে অক্টোবরের পর থেকেই স্বামী কিংবা স্ত্রীর সম্পর্কের মধ্যে বেটারমেন্ট লক্ষ্য করা যাবে। কাজকর্মের কিছু বাড়তি সুযোগ সেটাও আসবে। স্বামী কিংবা স্ত্রীর আয়ের উৎস তৈরি হবে, তার জন্য মানসিক স্বস্তি শান্তি ফিরে আসবে। তৃতীয় বৃহস্পতি অবস্থান করবার ফলে বেশ কিছু স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে শান্তি ফিরে আসবে এবং বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর পড়ার কারণে এ মাসে সাতাশ তারিখের পর থেকে বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়া এবং বিয়ে হয়ে যাওয়া এই রকম জোরালো যোগের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা হাউস বিল্ডিং লোন চাইছেন তাদের ক্ষেত্রে এই মাসেই লোন স্যাংশন হবে। আবার যারা ভাবছেন বাড়ি থেকে দূরে অন্য কোথাও একটা বাড়ি তৈরি করবেন, একটা জায়গা কিনবেন, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়তে দেখা যাবে। যোগাযোগ আসবে, যেমনভাবে আপনি একটা জায়গা খুঁজছেন ঠিক তেমনই একটা জায়গার খোঁজ খবর পাবেন। আবার যারা এই সময় ক্ষেত্রে এই সময় এইসব ক্ষেত্রে ব্যবসার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সুযোগ আসবে। বাড়িওয়ালা ভাড়াটের মধ্যে থেকে মুক্তি পাবেন। বৃষের কিছুটা প্রতিবাদ প্রবণতা আসবে। বাড়িতে কিছুটা সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরিকল্পনা সেটাও দেখতে পাওয়া যাবে। বাস্তু সংক্রান্ত কিছু সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। নতুন বাসস্থান, নতুন ঠিকানা অবশ্যই পাওয়া যাবে। বৃষকে কয়েকটি বিষয়ে সাবধান থাকতে হবে। মাসের প্রথম দিকে ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিসের উপরে নজর রাখতে হবে, অর্থাৎ আপনি ইউপিআই ইত্যাদির মাধ্যমে যে টাকা পয়সা বিভিন্ন খাতে খরচ করছেন সেদিকে কিছুটা খেয়াল রাখতে হবে। আয় উন্নতি বাড়বে, তবে কাউকে প্রকাশ না করাটাই আপনার ক্ষেত্রে ভালো। মানুষজনের নজর একটা নেগেটিভ ইম্প্যাক্ট সেটা আপনাকে ভোগাতে পারে। ছোটোখাটো আইনি সমস্যা থেকে দূরে থাকুন, কোনো অস্থিরতা সেটা টাফ সিচুয়েশনে যেতে পারে, তাই নিজেকে প্রিপেয়ার্ড রাখার চেষ্টা করুন। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে কৃত্তিকা নক্ষত্র। মাথা ঠান্ডা রাখুন, সারাটা মাস জুড়ে প্রতিবাদ মানসিকতা লক্ষ্য করা যাবে। ব্যবসার ক্ষেত্রে পারিপার্শ্বিক মানুষজন আপনাকে ডিস্টার্ব করছে, নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়বে। ফাটকা অর্থ উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। মানসিক অস্থিরতা কিছুটা ফেস করবেন। গোপন শত্রুতা এড়িয়ে চলুন। পুরনো প্রেম ফিরে আসবে, আবার তার সাথে নতুন প্রেমও ফিরে আসতে পারে। রাগ, জেদ, তেজ এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকেই করতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। ইমোশনাল হয়ে পড়তে পারেন। শিক্ষার ক্ষেত্রে উন্নতি থাকছে। পেশাক্ষেত্র যথেষ্ট ভালো। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, কর্মতৎপরতা বাড়বে, কার্মিক উন্নতির সুযোগ অনেকটাই বেশি। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। মান সম্মান বাড়বে, গৃহলাভের সম্ভাবনা, বাড়িতে পুজো, বাড়ির ডেভেলপমেন্ট, বাড়ির ডেকোরেশন ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগুন এবং ইলেকট্রনিক থেকে এ মাসে আপনাকে সাবধানে থাকতে হবে।
নতুন বন্ধুত্ব করতেই পারেন, কিন্তু গোপন বিষয় কারোর কাছে শেয়ার করা যাবে না। টাকা পয়সা কাউকেই ধার দেওয়া যাবে না। সমস্যা হলে পরে অবশ্যই সাহায্য করতে পারেন, তবে নিজের লিমিট ক্রস না করে। রয়েছে স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, কার্মিক উন্নতির সম্ভাবনাও অনেকটাই বেশি। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা বাড়বে, নতুন একটা ক্ষেত্র উন্মোচন হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে। পরবর্তী শেষ নক্ষত্র মৃগশিরা। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। নতুন পেশার নতুন কর্মের সাফল্য আসবে। আগুন, রক্তপাত ইত্যাদি থেকে সাবধানে থাকুন। অতিরিক্ত পরিশ্রম আপনার জন্য বিপদ আসতে পারে। জনপ্রিয়তা বাড়বে, তবে মানসিক চাপে কষ্ট পেতে পারেন। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন, এর কারণে খরচ বাড়তে পারে। তাহলে এবার আলোচনা করব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। যাদের রাহু বৃষ রাশিতেই রয়েছে তাদের কিন্তু এই সময় চাকরি চলে যেতে পারে। যাদের উনিশশো তিরাশি উনিশশো চুরাশি এই সময়ে যাদের জন্ম তাদের স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখা যাবে। এই মানুষগুলি হাঁটুর যন্ত্রণায় ভুগতে পারেন, তাই সাবধান হতেই হবে। তাহলে আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা নিজের জন্মকুণ্ডলীকে অবশ্যই বিচার করান। যারা অর্থনৈতিক দিক থেকে চাপের মধ্যে রয়েছেন তাদের পাইরাইটস এবং ক্লিয়ার ক্রিস্টাল ভেসলেট ধারণ করতে হবে। রিলেশনের ক্ষেত্রে যারা সমস্যায় রয়েছেন তারা ক্লিয়ার ক্রিস্টাল এবং রোজ ক্রিস্টাল ভেসলেট ধারণ করবেন। যারা ব্যথা, অ্যাক্সিডেন্ট, আঘাত ইত্যাদি সমস্যায় ভুগছেন তারা ক্লিয়ার ক্রিস্টাল, রোজ ক্রিস্টাল এবং ছয়মুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করবেন। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ মাসের শেষ দিকে দিনগুলিতে ভীষণ সাবধানে থাকতে হবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।